নারীরা নির্যাতনের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে।
শেখ হাসিনার সরকার, শেখ হাসিনার সরকার।
আজকে আমরা অবৈধ সরকারের অবৈধ ট্রাইব্যুনালে যে রায় হয়েছে আমাদের জননেত্রী শেখ হাসিনা এবং আমাদের ছোট নেত্রী শেখ রেহানা আপার বিরুদ্ধে এবং টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে, তার প্রতিবাদে আমরা সকলে আজকে প্রতিবাদ জানাতে ডাউনিং স্ট্রিটের সামনে অবস্থান নিয়েছি। আসলে আপনা আমরা কি বলবো, আজকে বাংলাদেশের পরিস্থিতি যেভাবে খারাপ হয়েছে, এটি শুধু আওয়ামী লীগের প্রতিবাদ করার বিষয় নয়, এটি হচ্ছে সর্বোপরি সকল মানুষকে প্রতিহত করতে হবে, প্রতিবাদ করতে হবে। কারণ আপনারা সকলে দেখেছেন যে বাংলাদেশে বর্তমানে প্রথম যে অবস্থান ছিল সেখানে মাইনরিটির উপরে হামলা হয়েছে, এখন বর্তমানে মেজরিটির উপরে হামলা হচ্ছে এবং নীরবে ক্যান্সারের মতো হচ্ছে আমাদের একটি কালচারাল জেনোসাইড চলছে। তো এই জেনোসাইডের বিরুদ্ধে হচ্ছে আমাদের সকলকে রুখে দাঁড়াতে হবে। কারণ হচ্ছে আমাদের কোনো গান, নাচ বা কালচারাল কোনো প্রোগ্রামগুলো হচ্ছে না, যেখানেই এইগুলো হচ্ছে সেখানেই তারা এই জঙ্গিবাদীরা হচ্ছে তাদেরকে করতে দিচ্ছে না, বাধাগ্রস্ত করছে এবং নারীরা নির্যাতনের শিকার হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, আমাদের দেশের মানুষ নিরাপদে নেই। তো আমি বলবো যে এই যে বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশের, এখানে শুধু আওয়ামী লীগের প্রতিবাদ করার বিষয় নয়, এই বিষয়টি হচ্ছে সর্বোপরি যারা বাংলাদেশের মানুষকে ভালোবাসে সকলকে একত্রিত হয়ে এক কণ্ঠে কণ্ঠ মিলিয়ে প্রতিবাদ করতে হবে, প্রতিহত করতে হবে অবৈধ সরকারকে।